আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে নিজের বিজনেসের জন্য একটি প্রফেশনাল ল্যান্ডিং পেজ তৈরি করবেন, সেটাও আবার কোনো কোডিং ছাড়া। প্রথমে আমাদের জানতে হবে ল্যান্ডিং পেজ আসলে কি। ল্যান্ডিং পেজ হলো এমন একটি ওয়েব পেজ যেখানে ভিজিটর এলে সে একটি নির্দিষ্ট কাজ করতে উৎসাহিত হয়, যেমন অর্ডার দেওয়া, রেজিস্ট্রেশন করা, যোগাযোগ করা। মানে আপনার বিজনেসের জন্য এটা হলো কাস্টমার কনভার্সন মেশিন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি এইরকম একটা ল্যান্ডিং পেজ কিভাবে তৈরি করতে পারেন কোনো রকম কোডিং নলেজ ছাড়া। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আমি আপনাদেরকে আগেই বলে দিই, এই ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য কিন্তু আপনার ডোমেন হোস্টিং থাকতে হবে। আপনারা কোথা থেকে ডোমেন হোস্টিং কিনবেন এটা এই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিনতে পারেন। যেখান থেকে ডোমেন হোস্টিং কিনবেন, কেনার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আমরা এখানে সার্ভিসে ক্লিক করব। সার্ভিসে ক্লিক করার পর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এখান থেকে আপনি এটা কেটে দিবেন। দেওয়ার পরে আমি লগইন সি প্যানেল এখানে ক্লিক করলাম। তারপরে দেখবেন যে এরকম সি প্যানেলে আপনি লগ ইন করে দিবেন। তারপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে নিচে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন সফটওয়্যার ক্লাব অ্যাপ ইনস্টল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা WordPress ইনস্টল করব। আমরা WordPress ইনস্টল এখানে ইনস্টল বাটনে ক্লিক করব। তারপরে আমি এখানে ইনস্টলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু অপশন আছে। তো আমরা এখান থেকে WPটা উঠাই দেবো। WPটা উঠাই দেওয়ার পরে আপনি এখান থেকে চাইলে টাইটেল দিতে পারেন, না হলে এটা আমরা পরে চেঞ্জ করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার আছে, অ্যাডমিন ইউজার আছে এবং অ্যাডমিন পাসওয়ার্ড আছে। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ড একটা দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে। তো আমি আসলে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ডিফল্টভাবে কিছু প্লাগইন আপনাকে ইনস্টল করতে বলছে। তো আমি এখান থেকে কী করবো, এগুলো সব টিকমার্ক উঠাই দিব, কারণ আমি এগুলো এখন ইনস্টল করব না। তারপর আমরা নিচে আসবো। নিচে আসার পরে দেখবেন যে এখানে ইনস্টল নামে একটা অপশন আছে। তো আমি এখানে ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টল দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল হয়ে গেছে। তো আমাদেরকে এখানে দুইটা লিঙ্ক দিয়েছে, একটা হলো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং আর একটা হচ্ছে আমাদের অ্যাডমিনের লিঙ্ক। তো আমরা অ্যাডমিন লিঙ্ক যেটা আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে লোড হচ্ছে এবং আমাদের অ্যাডমিনে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমরা যেহেতু এখানে কোনো কাজ করিনি, দেখতে পাচ্ছেন এখানে হেভি জিবি অনেকগুলো অপশন আসে। তো এই অপশনগুলো আমরা এখান থেকে সরাবো। তো এখান থেকে আমরা কি করব, এখানে ক্লিক করার পরে এই যে অপশনগুলো টিক মার্কগুলো এগুলো আমরা এখান থেকে টিক দিব। তো আপনারা যদি চান পরবর্তীতে আপনি কি করবেন, এখান থেকে এটা দিয়ে এই টিক মার্ক এখানে দিয়ে দিবেন, তাহলে এগুলো আসবে। তো আমি এগুলো উঠাই দিলাম। দেওয়ার পর আমাদের প্রথমে যে কাজটা হবে সেটা হচ্ছে যে আমরা প্লাগইনে আসবো। প্লাগইনে আসার পরে অ্যাড নিউ এ ক্লিক করবো। অ্যাড নিউ আসার পর আমরা কি করবো, এখানে আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক করার পরে চুজ ফাইল এখানে ক্লিক করব। তো আমি আসলে এই ফাইলগুলো আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। তো আমাদের আসলে এখানে আসার পরে দেখতে পাচ্ছেন প্লাগইন, এই প্লাগইনের মধ্যে আমরা কি করব, এই প্লাগইনগুলো আমরা এখান থেকে ইনস্টল করব। তো এই প্লাগইনগুলো আমি দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আমার ওয়েবসাইটে গেলে আপনি পেয়ে যাবেন। তো আপনাদের হয়তো বা এইরকম একটা সমস্যা আসতে পারে। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবে আমি আপনাদেরকে দেখা দিই। তো এখানে আসার পরে কী করবো, আমরা যখন সি প্যানেল যাব, সি প্যানেল থেকে আমরা কী করবো, এখানে দেখবেন একটা সার্চ অপশন আছে। এখান থেকে আমি যদি PSP লিখলে দেখতে পাচ্ছেন যে PSP multi PHP in editor, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এইরকম একটা অপশন আসবে। তো তারপর এখান থেকে আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে আপনার ডোমেনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, সব নিচে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার আপলোড ফাইল সাইজ দেখতে পাচ্ছেন যে 2 MB দেওয়া আছে। তো আমি এটা কি করব, 200 করে দেবো। 200 করে দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের সাকসেস হয়েছে। তো আমরা যদি এখন এখানে ব্যাগে যাই, তো আমরা আসার পরে এখান থেকে আবার আপলোডে ক্লিক করব। তো এখান থেকে অ্যাড নিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে কি করব, আপলোড প্লাগিং, এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করার পর আমরা প্রথমে এটাই সিলেক্ট করব। করার পর ইনস্টল করে নিব। দেখতে পাচ্ছেন এটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা এটা অ্যাক্টিভ করব পরে। তো আমরা এখান থেকে গো টু প্লাগিং ইনস্টল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবার আপলোড প্লাগিং এখানে ক্লিক করব। ক্লিক করার পরে চুজ ফাইল এখানে ক্লিক করব। করার পরে এই যে আবার এটা আমরা সিলেক্ট করে আবার ইনস্টলে ক্লিক করব। আবার এরকম ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে আমাদের যে ফাইল আছে এই ফাইলগুলো আমরা ইনস্টল করব। তো আবার এখান থেকে আসবো, আসার পর এখান থেকে ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইনস্টল হয়েছে। তো আমরা আবার এখানে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এখানে পপুলারে ক্লিক করব। পপুলারে ক্লিক করার পরে আমরা এখান থেকে কী করবো, এলিমেন্টর যেটা আছে এটা আমরা ইনস্টল করে নেব। এখান থেকে আমরা এলিমেন্টর এটা ইনস্টল করব। তারপরে একটু নিচে আসবো। নিচে আসার পরে এটা ইনস্টল হয়ে গেলে আমরা নিচে আসবো। তো এরপর আমাদের কি করতে হবে, ই-কমার্সটা ইনস্টল করতে হবে। তো আমি ইকমার্সে ক্লিক করে এটা ইনস্টল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এগুলো এখন অ্যাক্টিভ করতে হবে। তার জন্য আমরা কী করবো, এখান থেকে ইনস্টলে ক্লিক করবো। ইনস্টলেড প্লাগিং এখানে ক্লিক করব। করার পর আমরা এখান থেকে টিক মার্ক দিব। টিক মার্ক দিয়ে সবগুলো সিলেক্ট করে নেব। নিয়ে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাক্টিভে ক্লিক করবো। অ্যাক্টিভে ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে সবগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইরকম ইন্টারফেস আসলে আমরা কী করবো, এখান থেকে কেটে দেবো। তো আবার এরকম ইন্টারফেস আসলে আবারও কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে কী করব, কাট ফ্লোয়ার এখানে ক্লিক করব। এখান থেকে 2 নম্বর অপশনটাতে আমরা ক্লিক করব। করার পর এরকম অপশন আসবে। তো আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেহেতু টেস্ট পারপার এটা তৈরি করতেছি, তো আমি এটা টেস্ট দিলাম। আপনাদের আপনার ইচ্ছা মতো নাম দিবেন। দিয়ে আমি এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখানে কিছুক্ষণ লোড হচ্ছে। লোড হওয়ার পর দেখতে পাচ্ছেন যে এটা ক্রিয়েট হয়ে গেছে। তারপর আমরা এখানে ফান্ডে ক্লিক করে টেস্ট দিয়েছি, এখানে এইটা দেখতে পারবেন যে আমরা যে টেস্ট নামটা দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে ইনপুট নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই ফাইলগুলো, এই ল্যান্ডিং পেজের এই ফাইলগুলো আমরা দিয়ে দেবো। আপনারা সেখান থেকে নিয়ে নেবেন, আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। ফাইলগুলো আছে, এখান থেকে আমরা যে কোনো একটা ফাইল আমরা এখান থেকে চুজ করে নিব। তো আমি আমার ইচ্ছা মতো একটা নিতে পারেন, আপনারাও আপনার ইচ্ছা মতো নিতে পারেন। তো আমি তো এখান থেকে এটা ক্লিক করলাম। ক্লিক করে এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এটা আপলোড হয়ে গেছে। তো আমরা এখান থেকে কিনবো ইনপুটে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখবেন যে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা সাকসেসভাবে ইনপুট হয়েছে। তো আমরা চাইলে এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমরা এই ভিউটা দেখতে পারি। ভিউ দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে চোখের মতো যে আইকন আছে এখান থেকে আমরা দেখতে পারি যে আমাদের ওয়েবসাইটটা কেমন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা বা ল্যান্ডিং পেজটা এইরকম দেখাচ্ছে। তো আমরা এবার কি করব, এই নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এখানে আমাদের নো প্রোডাক্ট, এখানে এইভাবে একটা দেখাচ্ছে নো প্রোডাক্ট। তো আমরা এখান থেকে প্রোডাক্ট অ্যাড করবো। প্রোডাক্ট অ্যাড করার জন্য আমাদেরকে প্রোডাক্টে আসতে হবে, অ্যাড নিউ ক্লিক করতে হবে। অ্যাড নিউ ক্লিক করার পরে যেহেতু আমি আপনাদের যে প্রোডাক্ট আছে প্রোডাক্টের নাম এখানে দিয়ে দিবেন। তো আমি যদি টেস্ট পারপার এখানে দিচ্ছি, আমি টেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ডিসক্রিপশন দিয়ে দিবেন, আপনাদের ইচ্ছা মতো আপনি ডিসক্রিপশন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে কী করবেন, প্রাইস দিয়ে দিবেন। তো আমি এখান থেকে প্রাইস দিয়ে দিলাম। আমি প্রাইস দেওয়ার পর আমরা কী করব, এখানে আনক্যাটাগরিতে সিলেক্ট করব এবং এখান থেকে আমরা প্রোডাক্টের যে ইমেজ আছে এটা আমরা সিলেক্ট করে দেব।
তো আমি এখান থেকে আমার প্রোডাক্টের একটা ইমেজ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে সেভ কন্টিনিউ এখানে ক্লিক করলাম। করার পরে আমরা এখানে কী করব, এখান থেকে পাবলিশে ক্লিক করব। আমরা এখানে পাবলিশ করে দিলাম। যদি আমরা এখান থেকে পাবলিশ করে দিই, দেওয়ার পরে যদি আমরা এখান থেকে এটা একটু রিলোড দিই, রিলোড দিলে দেখতে পারবেন তাও এখানে আসতেছে না, কেননা আমার এখানে কাজ এখনও শেষ হয়নি। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে কাট ফ্লোয়ার এখানে আসতে হবে। আসার পর এখান থেকে 2 নম্বর অপশনটা আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখান থেকে এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে কাজটা করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে থেকে আমরা এই সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে এই যে অপশনটা, এখানে আমরা কি করব, এখানে টেস্ট দিয়ে দেব। তো আমরা যে প্রোডাক্টের নামটা দিয়েছিলাম টেস্ট, আমরা এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের যে ইমেজ আছে এটা এখানে দেখাচ্ছে। তারপর আমি এখান থেকে সেভ করে দেবো। তো আমাদের সেভ হয়ে গেছে। যদি আমরা এখন এখান থেকে এটা রিলোড দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই অপশনটা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এই যে আপনার এখানে নাম, ফোন নাম্বার, ঠিক আপনার ঠিকানা এটা দিতে পারেন, বা আপনার প্রোডাক্ট যদি একের অধিক নিতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে এটা বাড়াইতে পারেন, আবার কমাইতেও পারেন। এবং আরেকটা অপশন দেখেন, এখানে কিন্তু আমাদের কোনো পেমেন্ট মেথড নাই। তো এই পেমেন্ট মেথডটা অ্যাড করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে পেমেন্টে ক্লিক করতে হবে। তো আমরা এখানে পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করার পর এখানে পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আপনি যদি বিকাশ, রকেট, নগদ এগুলো অ্যাড করতে চান সেক্ষেত্রে আলাদা একটা প্লাগইন আপনাকে ইনস্টল দিতে হবে। যদি এই বিষয়টা জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা এটা জানাবো। আর যদি ক্যাশ অন ডেলিভারি করতে চান তাহলে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই যে ক্যাশ অন ডেলিভারি এটা আমাদেরকে ইনেবল করে দিতে হবে। ইনেবল করে দেওয়ার পর আমরা যদি এখন এখান থেকে রিলোড দেই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ওই অপশনটা চলে গেছে এবং এখান থেকে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারির যে অপশনটা আছে এটা চলে আসছে। চাইলে আপনি এখান থেকে এখন সব কিছু দিয়ে এখান থেকে আপনি অর্ডার করতে পারেন। এখানে অর্ডারে ক্লিক করলে অর্ডার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অর্ডার সাকসেস। তো এখানে কিছু কাজ আছে আমাদের, যেটা হচ্ছে যে আমরা যদি উপরের দিকে আসি দেখতে পারবেন যে এই অপশনগুলো একদম ফাঁকা দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফাঁকা দেখাচ্ছে, এখানে লগো এবং এখানে কিছু ফাঁকা দেখাচ্ছে। তো আমরা আসলে এটা কিভাবে সমাধান করতে পারি এটা আমরা দেখব। তো এখানে আসার পর আমরা কি করব, এখান থেকে আবার কাট ফ্লোয়ারে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে 2 নম্বর অপশন যেটা আছে এটাতে ক্লিক করব। আসার পর আমরা কি করব, এখান থেকে এখানে ক্লিক করব, এটার উপরে ক্লিক করব। করার পরে আমরা কি করব, এখান থেকে এই সেটিংয়ের পরে দেখেন একটা এডিট অপশন আছে, এটা আমরা নতুন একটা ট্যাবে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এটা আমরা নতুন একটা ট্যাবে ওপেন করছি। এখানে হয়তো বা কিছুক্ষণ সময় লাগবে এটা ওপেন করার জন্য। আমাদের এলিমেন্টার যেটা আছে এটা ওপেন হচ্ছে এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের এলিমেন্টটা এভাবে ওপেন হয়েছে। তো আমরা এখান থেকে চাইলে এটা কি করবো, এটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইমেজ নেই। তো আমরা যদি এই ইমেজের উপরে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা ফাঁকা ঘর দেখাচ্ছে, চুজ ইমেজ। আমরা এখান থেকে কী করবো, আমাদের যে পছন্দের যে লোগোটা আছে আপনারা সেটা এখান থেকে দিতে পারেন। তো আমি এই লোগোটা এখানে আপাতত দিয়ে দিই আপনাদেরকে দেখানোর পারপাস। তো এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে লোগোটা সিলেক্ট হয়ে গেছে। তো আপনি এখান থেকে কী করতে পারেন, এখন এখান থেকে পাবলিশে ক্লিক করার পরে আমাদের আরও একটা অপশনে দেখবেন যে এখানে ইমেজগুলো নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ নাই। তো আমি এখানে ইমেজে ক্লিক করলাম। ইমেজে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে এখানে আবার দেখাচ্ছে। তো আমি এখান থেকে কী করব, এই ইমেজটা এখান থেকে চুজ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিলাম।
এবং এটা হয়ে গেছে। আমাদের এই ঘরটা ফাঁকা দেখাচ্ছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আর একটা ইমেজ এখানে আপলোড করব। তো আমি এই ইমেজটা এখান থেকে নিয়ে নিলাম, দেখানোর পারপাস আপনি এই ইমেজটা এখানে সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ইমেজগুলো এখানে এসেছে। এবার যদি আমরা এখানে পাবলিশে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের ওয়েবসাইটে আসলে এই ইমেজগুলো দেখতে পারবেন যে ইমেজগুলো চলে এসেছে। তো আমি যদি এখান থেকে সেভে ক্লিক করি, সেভে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে রিলোড দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজগুলো শো হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখন সুন্দরভাবে শো করতেছে। আপনি যদি চান সেক্ষেত্রে আপনি যদি এই ফোন নাম্বারগুলো এগুলো চেঞ্জ করতে পারেন। এখানে যে ফোন নাম্বার আছে এখানে ক্লিক করলে দেখবেন ফোন নাম্বারগুলো, এই যে ফোন নাম্বারটা এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে এখান থেকে ফোন নাম্বারগুলো চেঞ্জ করতে পারেন, বা চাইলে যদি আপনি এই যে লেখাগুলো আছে এগুলো আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার ইচ্ছা মতো এই লেখাগুলো আপনি দিতে পারেন। তারপর আপনি এখান থেকে পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করলে আমি যদি এখানে রিলোড দিই তাহলে দেখতে পারবেন যে আমাদের এই যে এটা চেঞ্জ হয়ে গেছে, নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আর একটা বিষয় হচ্ছে যে দেখেন আমাদের যে ল্যান্ডিং পেজটা তৈরি করেছি আমরা, এই ল্যান্ডিং পেজটা কিন্তু আমাদের ডোমেনের আন্ডারে নাই, ডোমেন ছাড়া অন্য একটা অপশনে চলে আসে, এই দেখতে পাচ্ছেন। তো আমরা এটা কি করব, আমরা এটা করার জন্য আমরা এখানে চলে আসব। ড্যাশবোর্ডে চলে আসার পরে আমরা এখান থেকে সেটিংয়ে ক্লিক করব। সেটিং থেকে আমরা যে কাজটা করব, সেটিং যে নামে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এই টিক মার্কটা এখানে দেব এবং এখানে যে অপশনটা আছে এখান থেকে আমরা কি করব, এটা 21 সিলেক্ট করে দেব। তারপর আমরা যদি সেভে ক্লিক করি, সেভে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে সেভ হয়ে গেছে। আমরা যদি এখন এটা ডোমেনের আন্ডারে দিয়ে থাকি, তা আমরা যদি ডোমেনের আন্ডারে দিই দেখতে পাচ্ছেন এখন আমাদের এটা ডোমেনের আন্ডারে চলে আসছে। আগে কিন্তু আমাদের ডোমেনের পরে ফ্ল্যাশ দিয়ে অনেকগুলো অপশন ছিল, ঠিক আছে। আপনারা এইভাবে এই ল্যান্ডিং পেজটা তৈরি করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এই যে অর্ডার কনফার্ম করতে পারেন, হ্যাঁ, এই সব কিছু দেখতে পারেন এবং আপনি অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে আপনি এগুলো সব কন্ট্রোল করতে পারেন। এখান থেকে আসার জন্য এখানে আসবেন, এই যে ড্যাশবোর্ড, এখানে আসলে আপনি এখান থেকে সব কন্ট্রোল করতে পারেন যে আপনার টোটাল অর্ডার কত, টোটাল ভিউ কতজন, তো দেখতে পাচ্ছেন এই যে সব কিছু আপনি এখানে দেখতে পারেন। এখান থেকে এই যে এগুলো সব দেখতে পারেন, এই যে পারচেস দেখতে পাচ্ছেন মুরাদ আহমেদ অ্যাডমিন, এগুলো সব আপনি এখান থেকে দেখতে পারেন অল ভিউ করে, এবং আপনি এখান থেকে অ্যানালাইসিস দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই বিষয়ে ছিল। আজ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমি আবারও বলে দিই আমার NSM TECH BD চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা।